আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতা বানি আদম ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমার নবী ঘোষণা প্রদান করে দে, জমিনে যখন কোনো বান্দা থাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে ফেলে, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন ওই ব্যক্তির যত আমলের রাস্তা আছে সব বন্ধ হয়ে যায়। তবে তিনটা রাস্তা আমার মালিকের পক্ষ থেকে খুলে দেওয়া হয়। এক নম্বরে আমার নবী বলেন, মিন সাদকাতিন জারিয়া, যদি মুমিন বান্দা সদকায়ে জারিয়ার রাস্তাটা খোলা খুলে খুলে দিয়ে যেতে পারে, একটা মাদ্রাসা বানায় দেয়া যায়, একটা মসজিদ বানায় দেয়া যায়, এলাকার মধ্যে জনকল্যাণমূলক কাজের প্রয়োজন, সেখানে অল্প কিছু কাজ করে দেয়া গেল, যতদিন এই প্রতিষ্ঠানগুলো থাকবে ততদিন তার কবরের মধ্যে সওয়াবের ভান্ডার যেতে থাকবে। দুই নম্বরে আমার নবী বলেন, আও ইলমিন ইয়ানতাফিউ বিহি, এমন একটা ইলম আল্লাহর বান্দা দুনিয়াতে রেখে দেয়া গেল। যেমন আমার পাশে যিনি সভাপতির চেয়ারের মধ্যে বসা, তিনি যে আইলেমগুলো আজকে দুনিয়াতে রেখে দিয়ে যাচ্ছে, হাদিসের আইলেম রেখে দিয়ে যাচ্ছে, কোরআনের আইলেম রেখে দিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ ছাত্র ওনার রয়েছে। উনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা যতদিন পর্যন্ত কোরআন পড়াবে, হাদিস পড়াবে, উস্তাদের কবরের মধ্যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে সওয়াবের ভান্ডার যেতে থাকবে। মজিদপুর এলাকার যেই মাদ্রাসা রয়েছে, ওই মাদ্রাসায় যে উস্তাদ পড়াবে, ওই উস্তাদের যে ছাত্ররা দুনিয়াতে লেখাপড়া করবে, তারাও বড় আলেম হবে, দিন শিখবে। এ ইলমে দিন শিখনেওয়ালা যত ছাত্ররা ধীরে ধীরে বড় আলেম হয়ে তারাও দিন শিখাতে থাকবে। ওই উস্তাদের কবরের মধ্যে তার সওয়াবের ভান্ডার যেতে থাকবে। তিন নম্বরে আমাদেরকে আমার আল্লাহ ঘোষণা দেয়, আমার নবী ঘোষণা দেয়, আপনারা যারা বসে আছেন আপনাদের সম্মুখে আমার নবী ঘোষণা দেয়, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। ওরে মজিদপুর এলাকার আল্লাহর মহাব্বতের গোলামের দলেরা, যদি তুমি একজন নেককার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে রেখে দিয়ে যেতে পারো, যতদিন পর্যন্ত এই সন্তানটা দুনিয়াতে থাকবে ততদিন পর্যন্ত সন্তান প্রত্যেকটা দোয়া করবে, প্রতিটা দোয়ার সওয়াবের ভান্ডার বাবা মার কবরের মধ্যে পৌঁছে যাবে। সুবহান। বাবা মার কবরের সন্তানের প্রতিটা দোয়ার সওয়াব যেতে থাকবে। এবার আমি মজিদপুর এলাকার যে সমস্ত ভাইয়েরা আছে একটু জিজ্ঞাসা করতে চাই, সন্তান নেককার তো তখনই হয় যখন মাদ্রাসার মধ্যে দিন শিখে, এলেম শিখে। যদি সন্তানটা মাদ্রাসায় না পড়ে, দিন না শিখে, কোরআন না শিখে, এই সন্তান জীবনে বাপ মার জন্য দোয়া করতে পারবে? কথা কয় না কেন?
স্কুলে পড়ুক, অন্তত পক্ষে সে সূচনা লগ্নে যদি সে দিনটা না শিখে, কোরআন না শিখে, ইসলাম না শিখে, হাদিস না শিখে, নামাজের মাসলা মাসাইল না জানে, বাপ মার জন্য কেমনে দোয়া করা লাগে সেটাও না জানে, তাহলে বাবা মার জন্য দোয়া করার সুযোগ আছে? এ কারণে আমার নবী সমস্ত উম্মতের সম্মুখে উৎসাহ প্রদান করতেছে, উম্মতেরা রে, দুনিয়াতে যতদিন থাকবা একটা নেককার সন্তান রেখে দিয়ে যাইবা, যেন এই সন্তানটা মজিদপুর এই মাদ্রাসার মধ্যে পড়ে অন্তত পক্ষে তিন চার পাঁচ ছয়টা বছর এই মাদ্রাসায় লেখাপড়া করে দিনটা শিখবে, কোরআন শিখবে, ইসলাম শিখবে। যতটুকু পর্যন্ত শিখার সে যখন শিখে মাদ্রাসা থেকে বের হয়ে স্কুলে পড়বে, ওই যে সূচনায় তুমি দিনটা শিখাইছো, ইসলাম শিখাইছো, যার প্রভাব সন্তান বড় হওয়ার পরেও বাবা মার জন্য দিল খুলে আমার রবের কাছে দোয়া করবে। কথা কোন ঠিক কিনা? এমনকি এই মাদ্রাসাগুলোতে তিন চার বছর বা পাঁচ বছর যখন একটা সন্তান পড়ে, এই সন্তানটা জানাজাটা পর্যন্ত শিখে নিতে পারে। কথা কোন ঠিক কিনা? জানাজাটা পর্যন্ত শিখে নিতে পারে। এজন্য আমি বলবো, সন্তানটাকে যদি দিন শেখাতে পারেন, বাপটা মারা গেল মনে করেন, জানাজার নামাজের মুসল্লার মধ্যে সন্তান দাঁড়ানো, বাবা লাশ হিসাবে সন্তানের সামনে দাঁড়ায় আছে। এবার লাশের সামনে দাঁড়ায়া সন্তান যখন জানাজা পড়াতে থাকবে, সানা থেকে নিয়ে পড়া শুরু করে দিবে, শেষ তাকবীরাত দেওয়ার আগে সে বলতে থাকবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহর কাছে দোয়া করবে, সন্তান বাবার জন্য চোখের পানি ছেড়ে দিয়া কান্না করবে। আমার রব ঘোষণা দিবে, যেই সন্তানটা এই মুহূর্তে জানাজা পড়াচ্ছে, কান্না করতেছে, কার জানাজা পড়াচ্ছে? ফেরেশতারা বলবে, আল্লাহ গো, এটা তো সন্তান বাবার জানাজা পড়ায়। আমার রব বলবে, যেই সন্তান বাবার লাশটাকে সামনে রেখে, যেই সন্তান মায়ের লাশটাকে সামনে রেখে আমি রবের কাছে কান্না করে এইভাবে দোয়া করে, এই সন্তানের বাবার লাশের সেই রোহটা কখনো সিজ্জিনমুখী হতে পারে না। আমি আল্লাহ দয়া করে তার রোহটাকে ইল্লিন তথা জান্নাতি মুমিনের কাফেলার ভিতরে ঢুকাইয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবার বুঝে নেন, একটা সন্তান যদি নেককার হয় কি ফায়দা। আমি ইমাম সাহেবকে দিয়ে আপনি জানাজার নামাজ পড়াবেন, আমি আমার দায়িত্বটা মাত্র পূর্ণ করব, কিন্তু চোখ দিয়ে একটা ফোঁটা পানি আসবে না। কথা কোন ঠিক কিনা? ইমাম সাহেবের চোখ দিয়ে পানি আসবে না, কিন্তু সন্তানটা যখন বাবার জানাজার নামাজটা পড়াবে তখন অটোমেটিকলি চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে কাঁদবে। কথা কোন ঠিক কিনা? শুধু এটা নয় রে আল্লাহর মহাব্বতের বান্দা, যখন সন্তান কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় বাবার জন্য মায়ের জন্য ইসালে সওয়াব করতে থাকি, সূরা ইয়াসিন পাঠ করতে থাকি, সূরা ইখলাস পাঠ করতে থাকি, সাথে সাথে পরিপূর্ণ এই সওয়াব সমূহ বাবা মার কবরের মধ্যে পৌঁছায় দেওয়া হয়। এরে মুমিন, আমি একটা এক্সাম্পল প্রতিটা জায়গার মধ্যে দিয়ে থাকি, মনোযোগের সাথে শুনে নেন। একটা সন্তান যদি মহাব্বতের বাবা মার জন্য দোয়া করি, কিভাবে বাবা মা কবরের মধ্যে পেয়ে যায়।
এই উদাহরণটা দিতে যাই আমি প্রতিটা জায়গায় যেই কথাটা বলে থাকি, একজন আল্লাহর ওলি ছিলেন যিনি সব সময় কওমি মাদ্রাসার মুদাররিসিনের দায়িত্ব পালন করতেন। তার অভ্যাস ছিল যখনই তিনি কবরস্থান পাই, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কবরবাসীর জন্য ইসালে সওয়াব করতেন। একদিনের ঘটনার দিকে তাকালে দেখা যায়, একদিন তিনি সূরায়ে ফাতিহা পড়লেন, সূরায়ে ইখলাস তিনবার পাঠ করলেন, এরপরে দুরূদ পড়লেন, ইস্তিগফার পড়লেন, আমার রবের দরবারে দোয়া করে দিয়া আল্লাহর মহাব্বতের বান্দাটা বাড়িতে চলে গেল। ইশারের নামাজ আদায় করার পর আল্লাহর মহাব্বতের বান্দাটা ঘুমের ঘরে চলে যায়। হঠাৎ করে স্বপ্নে যুগে তাকায় দেখে প্রতিটা কবরবাসী তিনি যতটুকু ইসালে সওয়াব করেছি, প্রতিটা সওয়াবের অংশ বিশেষ নেওয়ার জন্য সিরিয়ালের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় প্রতিটা কবরবাসী অপেক্ষমান। এরই আল্লাহর মহাব্বতের বান্দা এভাবে তিনি কদম কদম হাঁটতে হাঁটতে মানুষের অবস্থা দেখলো। দেখতে দেখতে হঠাৎ করে একজনকে জিজ্ঞাসা করলো, তোমরা কি নেওয়ার জন্য সেখানে আসো? বলে, একজন আল্লাহর মহাব্বতের বান্দা কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায়া আমাদের জন্য ইসালে সওয়াব করেছি, প্রতিটা সওয়াব সমূহ এই মুহূর্তে নেওয়ার জন্য আমরা সিরিয়ালে অপেক্ষমান রয়েছি। এবার আল্লাহর ওলি কদম কদম হাঁটতে হাঁটতে সামনে চলে যাই, গিয়া দেখে সুন্দর একটা বিল্ডিং দেখা যায়। বিল্ডিং এর ভিতরে একজন মহিলা বড় আরামের স্বাচ্ছন্দ্যে ঘুমের ঘরে আছে। এই মহিলার সামনে আল্লাহর ওলি কদম কদম হাঁটিয়া চলে গেল। জিজ্ঞাসা করে বলে, মা, ব্যাপারটা কি, বিষয়টা তো বুঝতে পারি নাই। প্রত্যেকটা মানুষ কবরের মধ্যে সিরিয়ালে দাঁড়ায়া দাঁড়ায়া নেক আমল নিতেছি, অথচ আপনি নেক নেওয়ার জন্য সেই সিরিয়ালে দাঁড়ান না, আপনি বড় স্বাচ্ছন্দ্যে আরামে সেখানে ঘুমাইতেছেন। মহিলাটা আবার ডেকে ডেকে বলেন, হুজুর, এই দিবসে আমি সিরিয়ালের মধ্যে দাঁড়ায় নেক আমল নেওয়ার কোনো প্রয়োজন নাই। কেন নাই রে আল্লাহর বান্দি, আমি তো জানি কবরের মধ্যে নেকের বড় প্রয়োজন হয়। আল্লাহর বান্দিটা আবার ডেকে ডেকে বলেন, হুজুর, দুনিয়ার জমিনে আমার একজন সন্তান ছিল হুজুর, ওই সন্তান যখন দুনিয়াতে আগমন করল, আমার সন্তানের যত হক ছিল প্রতিটা হক আমি মা পরিপূর্ণভাবে আদায় করলাম। জন্মের পর থেকে ডান কানে আজান, বাম কানে একামত দিয়া রিসিভ করা হলো। সন্তানের ইসলামিক সুন্দর একটা নাম লিপিবদ্ধ করা হয়ে গেল। সন্তান যখন সাত বৎসর বয়সে উপনীত হয়ে যায়, আমার নবী বলেন, মরু আউলাদাকুম বিসসালাত হুম আবনা উসাবঈ সিনিন। তোমার সন্তান যখন সাত বৎসরে উপনীত হয়ে যাবে, সন্তানকে তুমি নামাজের শিক্ষায় শিক্ষিত করো, নামাজে যা কিছু পড়া লাগে সব কিছু পড়াও। আমি আমার সন্তানকে নামাজ শিখালাম, রোজা শিখালাম, দিন শিখালাম, ইসলাম শিখালাম।
এবার আমার সন্তান বড় হয়ে যায়, আমি মা যখন আমার সন্তানের হাতে মৃত্যুর স্বাদ গ্রহণ করে ফেললাম, আমার এই মহাব্বতের সন্তান একটা মুহূর্তের জন্য দেরি করে নাই, পাগলের মতো আমার বাড়িতে চলে আসলো। আমার জানাজা আমার সন্তান নিজে পড়াইয়া, এবার আমার সন্তান আমার নিজ হাতে কবরের মধ্যে দাফন করিয়া আমার আত্মীয় স্বজন সবাই কবর থেকে চলে গেল। আমার এই মহাব্বতের সন্তানটা আমি মারে রাইখা কবর থেকে যাই না, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায় আবার মালিকের সম্মুখে চোখের পানি ছেড়ে দিয়া কান্দি আর বলে, আল্লাহ, আমার মহাব্বতের মা আমার যত হক আছে সমস্ত হক পরিপূর্ণভাবে আদায় করে দিয়া গেল। ওরে দয়ার আল্লাহ, আমি সন্তান রে কোরআন শিখাইলো, দিন শিখাইলো, দুনিয়াতে কিভাবে চলতে হয়, আমার মহাব্বতের মা আমাকে সে সমস্ত পদ্ধতি শিখাইয়া আমার সাইরাজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওগো মালিক, তুমি আমার মায়ের কবরে আযাব দিও না। মহাব্বতের সন্তান যখন মায়ের কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দি, আমার মালিকের পক্ষ থেকে ঘোষণা চলে আসে, রে ফেরেশতাদের দল, যেই মহিলা তার মহাব্বতের সন্তানের হক এত সুন্দরভাবে আদায় করে দিয়া, যেই মা তার সন্তান রে আমি মালিক চিনাইলো, আমার নবীরে চিনাইলো, ইসলাম চিনাইলো, দিন চিনাইলো, যেই মা তার সন্তান রে কোরআন চিনাইলো, ইসলাম চিনাইলো, এই সন্তান আজকে আমি মালিকের দরবারে মায়ের জন্য চোখের পানি ছেড়ে দিয়া কান্দি। আর আমি আল্লাহ ওই মায়ের ব্যাপারে গাফেল হব সেটা তো হতে পারে না। আমি মালিকের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিলাম, আমার মহাব্বতের বান্দির কবরটাকে আমি আল্লাহ জান্নাতের মাধ্যমে সাজানোর ঘোষণা প্রদান করে দিলাম। মহাব্বতের সাথে জবানটা খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। মজিদপুর এলাকার সমস্ত মা বোনদের সম্মুখে আমি যে নসিহতটা করে দিয়ে যেতে চাই, মা গো, আপনার কি মনে চাই না একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে দিয়ে যাবেন, যেই সন্তানটা প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপনি মাকে স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করবে? বাবা, আপনার কি মনে চাই না মহাব্বতের একটা সন্তান দুনিয়াতে রেখে দিয়ে যাবেন, অন্তত পক্ষে পাঁচ ছয়টা বৎসর এ মাদ্রাসামুখী করে, কোরআনমুখী করে, দিনমুখী করে, ইসলামমুখী করে দিয়ে যাবেন। আমি বলে দিয়ে যেতে পারি আমার নবীর হাদিসকে সামনে রাখিয়া, আপনি ঠকবেন না। আপনার দুনিয়ার জিন্দেগি যেমন সফল হবে, আখিরাতের জিন্দেগিটা আল্লাহ পাক জান্নাতের মাধ্যমে সাজাইয়ে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আমি দেখেছি যেই সন্তানটা, আজানের সময় হয়ে গেছে না, যেই সন্তানটা দ্বীনের শিক্ষায় শিক্ষিত হয়, এই সন্তানের মাধ্যমে ঘরের অন্তত পক্ষে ছয়জন লোক নামাজি হয়ে যায়। এটা হলো বাধ্যতামূলক নামাজি হয়। কেমনে আমি বলি, ছেলেটা যখন মাদ্রাসায় যায়, ছেলেটারে উস্তাদরা নামাজ শিখাইয়ে দেয়। এবার সন্তানটা একা একা নামাজ পড়তে যায়, বাবারে বলে, বাবা আমি নামাজ পড়তে মসজিদে যাব, আপনি যাবেন না। এবার বাবাও নামাজি হয়ে যায়। মারে বলে, মা আমি মসজিদে নামাজ পড়তে যাই, আমিও নামাজি, বাবাও নামাজি, আপনি নামাজ পড়বেন না? মা বলে, হ্যাঁ নামাজি তো হতে হবে। এবার মাও নামাজি হয়ে যায়। এবার ওই মা মায়ের নামাজ দেখে তার যে দাদা আছে, দাদু আছে, এরা বলে, তারা নামাজ পড়তে পারে, আমার নাতির নামাজ দেখে আমরা কি অপরাধ করলাম, আমরাও নামাজি হয়ে গেলাম। এবার নানা বলে, নানু বলে যে আমরা দূরে থাই গেলাম কি, আমরাও নামাজি হয়ে গেলাম। একটা সন্তানকে মাদ্রাসায় পড়ালে কমপক্ষে ছয়টা মানুষ বাধ্যতামূলক নামাজি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এজন্য আমি বলবো ভাই, সন্তানটাকে দিনমুখী করুন, নামাজমুখী করুন। ডাক্তার বানাবেন, প্রফেসর বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো সমস্যা নাই। আমার মুসলমানিত্বের মধ্যে এগুলি জরুরত আছে। মাদ্রাসার জন্য মাদ্রাসা বানাইতে গিয়ে ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, ডাক্তার বানানোর প্রয়োজন হয়। আমার স্ত্রীকে চিকিৎসা করাতে গেলে আমার একজন মুসলমান সন্তান, মুসলমান মেয়ে, মুসলমান ছেলে, তারা যদি ডাক্তার থাকে তাহলে আমি হিন্দুদের কাছে চিকিৎসার জন্য যাব কেন? আমার মুসলমান ভাইয়ের কাছে যাব। তো আমার ডাক্তারও প্রয়োজন মুসলমানিত্বের মধ্যে, ইঞ্জিনিয়ারও প্রয়োজন, ওসি, ডিসি, এসপি, প্রফেসর সব কিছু প্রয়োজন, সবই জরুরত আছে। সূচনা লগ্নে অন্তত পক্ষে আমি যেই নসিহতটা করে যাই, দিনটা শিখান, কোরআন শিখান, ইসলাম শিখান, নামাজ শিখান, তাহলে আপনার জিন্দেগি সফল হয়ে যাবে। সন্তান বড় যত বড় শিক্ষায় শিক্ষিত হোক না কেন, বাবার সামনে দাঁড়ায় মাথা উঁচু করে কথা বলবে না, মাথাটা নিচু করে কথা বলবে। কথা কোন ঠিক কিনা? আদব বলা হবে, শিষ্টাচার তার মধ্যে চলে আসবে। রব্বে করিম আমাদের সকলকে নিজের সন্তানগুলোকে দিন শেখানোর মাধ্যমে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। রবের শিক্ষায় শিক্ষিত হয়ে জীবনটাকে সুসজ্জিত করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়ামা আলাইনা।